এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভারতের সাথে দশটি সমঝোতা স্মারক সই গোলামির নবতর সংস্করণ বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাজেটের ক্ষেত্রে বিদেশ নির্ভরতা কমানো হয়েছে বলেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বিএনএম এর পূর্ণাঙ্গ চেয়ারম্যান আবু জাফর, নতুন মহাসচিব আব্দুর রহমান। সাকিবের অনলাইন জুয়ার বিজ্ঞাপন প্রশ্নে যা বললেন সিআইডি প্রধান। বিএনপির সাবেক এমপি নাদিম মোস্তফার জানাজা বিকেলে। করোনা ভাইরাসের মতো দুর্নীতি বিস্তার লাভ করেছে বলেন শেখ সালু। ইরানের প্রেসিডেন্ট নির্বাচন একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি কেউই, পাঁচই জুলাই ফিরতি লড়াই। ভারতের দশটি সমঝোতার স্মারক সই করেছে সরকার, তা গোলামীর নবতর সংস্করণ মাত্র বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গুলশান বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব মন্তব্য করেন তিনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফর এবং এ সফরে সম্পাদিত চুক্তি বিষয়ে এই সংবাদ সম্মেলন ডাকে দেশের প্রধান বিরোধী দল বিএনপি। মির্জা ফখরুল বলেন, সম্প্রতি ভারত সফরে গিয়ে জনগণের ভোটাধিকার হরণকারী বর্তমান অবৈধ মাফিয়া সরকার প্রধান শেখ হাসিনা ভারতের সাথে যে দশটি সমঝোতার স্মারক সই করেছে তা গোলামীর নবতর সংস্করণ মাত্র। কানেক্টিভিটির নামে বাংলাদেশের অভ্যন্তরে ভারতের এক অংশ থেকে আরেক অংশ পর্যন্ত রেল যোগাযোগের নামে করিডোর প্রদানের মাধ্যমে যা করা হয়েছে তাতে আমাদের সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তা মারাত্মক হুমকির মুখে পড়বে। বাজেটের ক্ষেত্রে বিদেশ নির্ভরতা কমানো হয়েছে বলেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বাজেটের ক্ষেত্রে বিদেশ নির্ভরতা কমিয়ে আনা হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তবে কিছু কিছু ক্ষেত্রে দেশের স্বার্থে ঋণ নিতে হয় বলে মন্তব্য করেন তিনি। দুপুরে বাজেটে পাশ পরবর্তী প্রক্রিয়ায় এসব কথা বলেন পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, পৃথিবীর অনেক দেশে অফশোর অ্যাকাউন্টে টাকা রাখার পদ্ধতি রয়েছে, বাংলাদেশও সেটা শুরু করতে চাচ্ছে। ফলে যে কোনো বিদেশি কোম্পানি বাংলাদেশে অফশোর অ্যাকাউন্ট খুলে টাকা রাখতে পারবে। এবার সৌদি আরব সফরে গিয়ে তাদের দেশের কোম্পানিগুলোকে অফশোর অ্যাকাউন্টে টাকা রাখার আহ্বান জানানো হবে বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী। বিএনএম এর পূর্ণাঙ্গ চেয়ারম্যান আবু জাফর, নতুন মহাসচিব আব্দুর রহমান। দ্বাদশ সংসদ নির্বাচন ঘিরে আলোচনায় আসা বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলনের নতুন মহাসচিব হয়েছেন অধ্যাপক ডক্টর আব্দুর রহমান। তেরোই জুন ব্যক্তিগত কারণে ডক্টর মোহাম্মদ শাহজাহান মহাসচিবের পদ থেকে পদত্যাগ করলে দলের স্থায়ী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী তাকে এই দায়িত্ব দেওয়া হয়। এছাড়া বিএনএম এর সংক্ষিপ্ত কাউন্সিলরের রেজুলেশন অনুযায়ী শাহ মোহাম্মদ আবু জাফর ভারপ্রাপ্ত থেকে দলের পূর্ণাঙ্গ চেয়ারম্যান হয়েছেন। জাতীয় প্রেস ক্লাবে বিএনএম এর এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়েছে। এর আগে আব্দুর রহমান দলটির প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক ছিলেন। এছাড়া দলের বর্তমান স্থায়ী কমিটির সদস্য তিনি। শাহ মোহাম্মদ আবু জাফর ও আব্দুর রহমান দুজনই সাবেক সংসদ সদস্য। সাকিবের অনলাইন জুয়ার বিজ্ঞাপন প্রশ্নে যা বললেন সিআইডি প্রধান। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক স্ক্রল করলেই বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসানের অনলাইন জুয়ার বিজ্ঞাপন চোখ পড়ে। সাংবাদিকরা বিষয়টি পুলিশের অপরাধ তদন্ত বিভাগের প্রধান মোহাম্মদ আলী মিয়ার নজরে আনলে তিনি বলেছেন, কোনো ব্যক্তির দিকে না গিয়ে আইনের মধ্যে থাকতে। দুপুরে সিআইডি কার্যালয়ে অনলাইন জুয়া ও মোবাইল অ্যাপের মাধ্যমে অবৈধ অর্থ স্থানান্তরণ নিয়ন্ত্রণে চ্যালেঞ্জ বিষয়ক গবেষণা প্রতিবেদন উপস্থাপন অনুষ্ঠানে একথা বলেন তিনি। সিআইডি প্রধান আর বলেন, দেশে অনলাইন জুয়া বা গ্যাম্বলিং নিয়ন্ত্রণে অন্যতম চ্যালেঞ্জ তথ্যের ঘাটতি এবং কোনো গবেষণা ও সুনির্দিষ্ট আইন না থাকা। ধারণা করা হচ্ছে দেশে সাড়ে ছয় হাজারেরও বেশি গ্যাম্বলিং টিম রয়েছে। অনলাইন জুয়া নিয়ন্ত্রণে আইন প্রণয়ন জরুরি উল্লেখ করে তিনি বলেন, না হলে অর্থ পাচার সহ নানা ধরনের অনলাইন ভিত্তিক অপরাধ বাড়বে। আইনমন্ত্রী সহ সংশ্লিষ্টদের এ বিষয়ে অনুরোধ জানানো হয়েছে। বিএনপির সাবেক এমপি নাদিম মোস্তফার জানাজা বিকেলে। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক সংসদ সদস্য নাদিম মোস্তফার প্রথম জানাজা বাদ আসর রাজধানী নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত হবে। আজ বেলা এগারোটায় হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তিনি মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গিয়েছেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, আগামীকাল তার সংসদীয় আসনে সকাল দশটায় দুর্গাপুর উপজেলা ও বেলা এগারোটায় পুঠিয়া এবং বাদ জোহর রাজশাহী মহানগরে নামাজের জানাজা শেষে মরহুম নাদিম মোস্তফাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে। করোনা ভাইরাসের মতো দুর্নীতি বিস্তার লাভ করেছে বলেন শেখ সালু। ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ও গণতন্ত্র বিকাশ মঞ্চের সমন্বয়ক শেখ সালাউদ্দিন সালু বলেছেন, দেশে করোনা ভাইরাসের মতো দুর্নীতি বিস্তার লাভ করেছে। তিনি বলেন, ভাইরাস মুক্ত করতে যেমন ভ্যাকসিন লাগে, ঠিক তেমনই দেশকে দুর্নীতিমুক্ত করতে হলে ট্রাইব্যুনাল এবং টাস্ক ফোর্স গঠন করতে হবে, যারা যে কোনো দুর্নীতি এবং মাদক বিরোধী মামলা তিন মাসের মধ্যে শেষ করতে বাধ্য থাকবে। জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে দেশ থেকে দুর্নীতি নির্মূলে তিনি এমন প্রস্তাবনা তুলে ধরেন। সীমাহীন দুর্নীতি, মাদক বিস্তার ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে গণতন্ত্র বিকাশ মঞ্চের উদ্যোগে এই মানববন্ধন হয়। শেখ সালাউদ্দিন সালু বলেন, সাবেক আইজিপি বেনজির আহমেদ ও ছাগলকাণ্ডের মতিউর এবং এনবিআরের প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সালের দুর্নীতির কথা আজ বেরিয়ে এসেছে। এরা সরকারি কর্মকর্তাদের মধ্যে ধরা পড়া দুই একজন, কিন্তু এরকম হাজার হাজার দুর্নীতিবাজ কর্মকর্তারা রয়েছেন। বেনজির আহমেদ শুদ্ধাচার সনদ পেয়েছিলেন। সর্বোচ্চ দুর্নীতি করার পরেও যদি কেউ শুদ্ধাচার সনদ পায় তাহলে এই শুদ্ধাচার সনদের মানে কি? স্বাধীনতার পঞ্চাশ বছরের ইতিহাসে কোনো সরকারি কর্মকর্তা বেনজির আহমেদের মতো সীমাহীন দুর্নীতি করেনি। ইরানের প্রেসিডেন্ট নির্বাচন একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি কেউই, পাঁচই জুলাই ফিরতি লড়াই। শেষ হয়েছে ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গণনা। দেশটির নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুসারে মূল প্রতিদ্বন্দ্বিতা চলছে সাইদ জালিলি এবং মাসুদ পেজেশকিয়ানের মধ্যে। তবে নির্বাচনে কোনো প্রার্থী পঞ্চাশ ভাগের বেশি ভোট না পাওয়ায় শীর্ষ দুই প্রার্থীর মধ্যে আগামী পাঁচই জুলাই ফিরতি লড়াই হবে। এক প্রতিবেদনে দেশটির গণমাধ্যম ইরান ইন্টারন্যাশনাল এই তথ্যটি জানায়। এর আগে শুক্রবার ইরানের চোদ্দতম প্রেসিডেন্ট নির্বাচনে চারশো বিরাশিটি শহর জুড়ে মোট আটান্ন হাজার ছয়শো চল্লিশটি কেন্দ্রে ভোটগ্রহণ শেষ হয় স্থানীয় সময় রাত বারোটায়। বর্তমানে ইরানের সর্বমোট ভোটারের সংখ্যা প্রায় ছয় কোটি। এরই মধ্যে ভোট পড়েছে দুই কোটি পঁয়তাল্লিশ লাখ পঁয়ত্রিশ হাজার একশো পঁচাশিটি। ভোটারদের মধ্যে চব্বিশ মিলিয়ন মানুষ তাদের ভোট দিয়েছে, যা প্রায় চল্লিশ শতাংশ। এছাড়াও প্রায় দশ লাখের বেশি অবৈধ ভোট পড়েছে প্রার্থীদের ফলাফলের মধ্যে।